কোনো খাবারের পাত্র কাকে লক্ষ্য করে বলে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন যেমন তুমি আমাকে শয়তান থেকে মুক্ত করেছো? খাবারের পাত্র কাকে লক্ষ্য করে এই কথাটি বলে?
যে খাবারের পাত্র ঢেকে রাখা হয়।
যে খাবারের পাত্র ঢেকে রাখা হয়।
জি।
ফ্রিজ করে দিচ্ছি, ফ্রিজ করা হোক যে খাবারের পাত্র ঢেকে রাখা হয়। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর ছিল এটাই, যে ব্যক্তি কোনো পাত্রে খায় এবং সেটা চেখে খায়, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, তার ক্ষেত্রে এই কথা বলা হয়েছে। নুবাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ব্যাপারটি বর্ণনা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাত্রে ভালো করে খায়, অর্থাৎ একেবারে চেটেপুটে খায়, আল্লাহ তাআলার কাছে এই পাত্র এইভাবে দোয়া করে এবং তার দোয়ার ভাষাগুলো এটাই।